নমস্কার, আমি somnath ঘোষ। আপনারা কিভাবে এনুমারেশন ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করবেন তার জন্যই আজকের এই ভিডিওটি। গতকাল নির্বাচন কমিশনার থেকে যে নির্দেশিকা পাওয়া গেছে তার ভিত্তিতেই কিন্তু আজকে আমরা 2002-এ যাদের নাম আছে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন তার জন্যই আজকের এই ভিডিওটি। তো আচ্ছা, এবার আমরা যাদের 2002-এ নাম নেই তাদের পরিবারের মানে বাবা কিংবা মা, ঠাকুরদা কিংবা ঠাকুরমা কিংবা দাদু কিংবা দিদিমা যাদের নাম আছে তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। প্রথমেই আমরা এটুকু ফিল আপ করেছি, আপনারা জানেন কীভাবে ফিল আপ করতে হবে, এটুকু আগের ভিডিওতে আমি জানিয়েছি। এবার 2002-এ যাদের নাম নেই কিন্তু আত্মীয়দের নাম আছে, পরিবারের নাম আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ঘরটি ফিল আপ করবেন না, আপনি ফিল আপ করবেন এই ঘরটি আপনি ফিল আপ করবেন। এবার এখানে আছে নাম। এখানে নাম বলতে কিন্তু আপনার নাম হবে না, এখানে নাম বলতে কিন্তু আপনার নিজের নাম হবে না। আপনি 2002-এ অর্থাৎ যদি আপনার বাবার নাম থাকে তাহলে আপনি আপনার বাবার নাম দেবেন, যদি আপনার বাবার নাম না থাকে, যদি মায়ের নাম থাকে আপনি আপনার মায়ের নাম দেবেন, যদি বাবা কিংবা মা 2002-এ কেউই ভোটার না থাকে তাহলে আপনি আপনার ঠাকুরদা অর্থাৎ দাদুর নাম দেবেন, যদি ঠাকুরদার নাম না থাকে ঠাকুরমা, কিংবা আপনার মামার বাড়ির তরফে যদি দাদু দিদিমার নাম থাকে আপনি তার নামটি দিতে পারেন। ঠিক আছে, তাহলে আপনি নাম এখানে কার দেবেন, আপনি যার সাথে 2002 লিঙ্ক করতে চাইছেন। ঠিক আছে, এবার এপিক নম্বর, এই এপিক নম্বর কিন্তু বর্তমান এপিক নম্বর দেওয়া যাবে না। আপনি আপনার বাবার সাথে লিঙ্ক করেন, যদি আপনার বাবা 2002-এর যদি লিস্টে যেখানে নাম আছে সেইখানে যে এপিক নম্বরটি আছে আপনি সেই এপিক নম্বরটি দেবেন। কিন্তু যদি এপিকের ঘরটি ফাঁকা থাকে আপনি ফাঁকাই রাখবেন। যদি আপনার বাবার এপিক নম্বরটি বর্তমানে চেঞ্জ হয়ে যায়, 2002-এ যেটি আছে কিন্তু সেটি এখন নেই, সেক্ষেত্রেও আপনি 2002-এ যেটি আছে আপনি সেটিই কিন্তু এই ঘরে দেবেন। আপনি ফাঁকা থাকলে ফাঁকা রাখছেন, 2002-এর ঘরে যেটা আছে আপনি সেটাই লিখবেন। যদি পরিবর্তন হয় তাও আপনি ওটাই মানে 2002-এর ঘরে যেটি আছে আপনি সেটিই লিখবেন। তাহলে কী করবেন, আপনি 2002-এর ঘরে যেটি আছে আপনি সেটিই লিখবেন। এবার আত্মীয়র নাম, এক্ষেত্রে আপনার বাবার নাম যেখানে আছে, আপনার বাবার নাম যেখানে আছে তার পাশে দেখবেন একজনের সম্পর্কিত ব্যক্তির নাম আছে, আপনি সেই নামটা লিখবেন। যদি আপনার বাবা হয় সেক্ষেত্রে আপনার দাদুর নাম থাকার সম্ভাবনাটাই বেশি। এবার তাহলে আপনি কি করছেন, আত্মীয় ঘরে কিন্তু আপনার ওই 2002-এর লিস্ট অনুযায়ী কিন্তু আপনি আপনার আত্মীয়টা কিন্তু লিখছেন। এবার সম্পর্ক, যেটি বিগত কয়েকটি দিন আমরা দেখে আসছি, বিগত কয়েকদিন ধরেই এই সম্পর্ক নিয়ে বিএলওদের মধ্যেও স্বচ্ছ ধারণা নেই। কিন্তু সর্বশেষ যে আমরা তথ্য নির্দেশিকা পেয়েছি ইসিআই এর থেকে, সেখানে কিন্তু আমাদের কাছে চারটি অপশান রয়েছে। কী কী রয়েছে? Father, mother, grandson, grandfather, grandmother. কী কী রয়েছে? ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এই চারটি অপশান। অর্থাৎ আপনি কিন্তু এই নাম যে ব্যক্তি লিখছেন তার সঙ্গে আপনার যে সম্পর্ক আপনি সেটা লিখবেন। যদি আপনার বাবার নাম লিখে থাকেন তাহলে আপনি এখানে পিতা লিখবেন, ঠিক আছে। আর যদি আপনি মায়ের তথ্য দেন তাহলে আপনি মাতা লিখবেন। যদি আপনি দাদু মানে ঠাকুরদা ঠাকুরমা লিখেন তাহলে ঠাকুরদা ঠাকুরমা লিখবেন। আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন আপনার জেলা, আপনি যে জেলার বাসিন্দা আপনি সেটা এখানে লিখবেন। এবার রাজ্যের নাম, আপনি যে রাজ্যের বাসিন্দা, যদি এক্ষেত্রে পশ্চিমবঙ্গ যদি হয় আপনার পশ্চিমবঙ্গ লিখবেন। যদি আপনার 2002 সালে আপনার পরিবার হয়তো পশ্চিমবঙ্গে ছিল না, আপনার অন্য কোনো রাজ্যে ছিল, সেক্ষেত্রে আপনি সেই রাজ্যের নামই লিখবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনি যে তথ্য নিয়ে এই ঘরটি ফিল আপ করছেন আপনার বাবার নাম, সেখানে দেখবেন আপনার বিধানসভার নামটি কিন্তু লেখা আছে, আপনি সেই বিধানসভার নামটি এখানে লিখবেন। যদি এক্ষেত্রে আমার হাতে যে লিস্টটি রয়েছে 2002, এটা দেগঙ্গা, দেখুন এখানে উপরে লেখা আছে, তাহলে আপনি এখানে কি লিখবো? দেগঙ্গা লিখবো বিধানসভা ক্ষেত্রের নাম। এবার হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর কত? এবার দেখুন 2002-এ বিধানসভা দেগঙ্গা বিধানসভার ক্ষেত্রের নম্বর ছিল 92, তাহলে আমি এখানে কত লিখবো? 92। অংশ নাম্বার দেখুন, অংশ নাম্বার প্রতিটা পেজে কিন্তু উপরে অংশ নাম্বার দেওয়া আছে, এখানে কত নাম্বার? 100। এক্ষেত্রে আমি কত লিখবো? 100। এবার ক্রমিক নম্বর, আপনার বাবা বা আপনি যার তথ্য দিচ্ছেন তার ক্রমিক নম্বর দেখবেন একদম বা সাইডে লেখা আছে, সেখান থেকেই আপনি আপনার ক্রমিক নম্বরটি লিখবেন। এবার আপনাদের ফর্মটা ফিল আপ হয়ে গেল। এবার আপনি কিন্তু এখানে আপনার সিগনেচার অর্থাৎ আপনি সইটি করে দেবেন এবং ডেট দেবেন, দিলেই আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাচ্ছে। এই একইভাবে আপনি দুটো ফর্ম আপনার ফিল আপ করে আপনার বিএলওর কাছে জমা দেবেন, ঠিক আছে। যখন দেবেন আপনি বিএলও স্বাক্ষরটা দেখে নেবেন এবং স্টাম্প। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা 2002-এ যাদের নাম নেই, অর্থাৎ আপনার পরিবারের যার নাম আছে সেটা লিঙ্ক করার ক্ষেত্রে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।